সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Shikor News। আমরা Shikor News team এখন আছি রাজধানীর সায়দাবাদ, অর্থাৎ সায়দাবাদ রেল গেটের ঠিক পশ্চিম প্রান্তে, মিতালি স্কুলের দক্ষিণ পাশে, মেয়র হানিফ উড়াল সেতুর নিচে। এই দেখছেন যে মেয়র হানিফ উড়াল সেতুর নিচে এই যে একজন আসলেন, উঠে আসলেন, উনার হাতে স্কেচ আছে। একজন ভদ্রলোক অভাবের তাড়নায় উনি সংসার ছেড়ে, স্ত্রী সন্তান ছেড়ে উনি এই ঢাকা শহরে আশ্রয় নিয়েছেন এই ব্রিজের, অর্থাৎ উড়াল সেতুর নিচে। আশেপাশের বিভিন্ন জায়গা থেকে ছেঁড়া লুঙ্গি, কাপড় চোপড় এনে উনি একটি সংসার পেতেছেন থাকার জন্য। এই যে ফুলের ঝাড়ু নিয়ে উনি ঝাড়ু দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Shikor News। উনি এখন এসে ফুলের ঝাড়ু দিয়ে উনার যেই ফুটপাতের সংসার, এগুলো ধুলোবালি উনি ঝাড়ু দিচ্ছেন, থাকার ব্যবস্থা করছেন। ভদ্রলোক প্যান্ট শো পরা, শার্ট পরা। আমরা এই ভিডিও করার শেষ মুহূর্তে উনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি উনার পরিচয় গোপন রেখেছেন, উনি ক্যামেরার সামনে কথা বলতে চাননি। প্রিয় দর্শক, এখন বাংলাদেশে চলছে প্রচণ্ড গরম। এই গরম আর অভাবের তাড়নায় দেশে খুবই খারাপ অবস্থা। অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবার নিঃস্ব হয়ে গেছেন, অনেকে ছোটখাটো চাকরি করছেন, বেতন নিয়মিত পাচ্ছেন না। এবং আপনারা দেখছেন যে এখানে সায়দাবাদ যাওয়ার যে উদ্দেশ্যে, অর্থাৎ যাত্রাবাড়ি বা পূর্বাঞ্চলে যাওয়ার উদ্দেশ্যে যে গাড়িগুলো আছে, সে গাড়িগুলো এখানে জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Shikor News। দেখুন এই ভদ্রলোক কিভাবে উনার এই যে ধুলোবালি ময়লা ফুলের ঝাড়ু দিয়ে উনি ঝাড়ু দিচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, কারণ এখানেই উনি আজ রাতে থাকবেন এবং হয়তো কোথাও চাকরি করেন, কিন্তু উনি পরিচয় গোপন রাখছেন। আমরা বারবার চেষ্টা করেছিলাম ওনার সাথে কথা বলার জন্য, কিন্তু উনি কথা বলতে রাজি হননি। তো প্রিয় দর্শক, আসলে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই খারাপ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যাতে আমাদেরকে এই দুর্যোগ থেকে কাটিয়ে ওঠার সুযোগ দেন আর আমাদের উপর রহমত বর্ষণ করেন। আসলে মানুষ অনেক কষ্টে আছে, না দেখলে বোঝা যায় না। এই এখন উনি উনার ওই চাদর বিছানা ঠিক করছেন ঘুমাবেন বলে, এবং সুন্দরভাবে ঝাড়ু দিচ্ছেন। আর আমরা দেখছি অনেক রিক্সাওয়ালাদের দেখছি যে রিক্সা চালাচ্ছে, অনেক রিক্সা যান নেই, যাত্রী নেই, অনেকে কষ্ট করছেন। আর প্রচন্ড রোদ এখন, এই রোদের মধ্যে আমরা ভিডিওটি ধারণ করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা Shikor News-এর সাথে থাকুন এবং দেখতে থাকুন Shikor News। আসলে মানুষের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে বাংলাদেশের এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন দেখলে খুব কষ্ট লাগে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখুন Shikor News।